নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বরবটি আলু দিয়ে ঝাল ঝাল শুকনো তরকারির রেসিপি। আমার মতো একবার এইভাবে বানিয়ে দেখুন। রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। আশা করছি আজকের এই আলু বরবটির শুকনো তরকারির রেসিপি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো প্রথমে এখানে আমি আড়াইশো গ্রাম বরবটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আলুগুলোও কিন্তু টুকরো টুকরো করে কেটে ধুয়ে তারপর জল ঝরিয়ে নিয়েছি। আলু বরবটিটাকে কেটে নেওয়ার পর এবার অপর দিকে একটা পাত্রের মধ্যে আগে থেকেই কিছুটা জল গরম করতে দিয়েছিলাম। এবার এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বরবটিটা। বরবটিটা কিন্তু খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট একটু ভাপিয়ে নেব। দু মিনিট একটু ফুটিয়ে নিয়ে এবার এটা নামিয়ে নেব। একটু যদি ভাপিয়ে নেওয়া হয় বরবটির কালারটা নষ্ট হবে না, বেশি ভাপালে কিন্তু বরবটির কালারটা নষ্ট হয়ে যাবে। এবার নামিয়ে কিন্তু ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নেব। এবার অপরদিকে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম এক চামচ রসুন। এখানে রসুনটাকে আমি কুচিয়ে দিয়েছি, আপনারা চাইলে থেতো করে দিতে পারেন, তবে বেটে দেবেন না। রসুনটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব। তো এখানে দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলুটা। আলুটা দিয়েও কিন্তু ভালো করে আলুটা ভেজে নেব, তবে ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে ভাজবো। এতে করে কিন্তু আলুটা বেশ ভালো করে ভাজাও হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। আবারও কিন্তু একটা ঢাকা দিয়ে দেব। তো এখন দেখুন আলুটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর ভালো করে একটু মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা দিয়ে মশলাটা কষাবো যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দেব। তো পাঁচ মিনিট পর দেখুন জলটা শুকিয়ে গেছে আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর জন্য দেখুন মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। তো আর আলুটাও কিন্তু খুব ভালোভাবে নরমও হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপ তুলে নেওয়া বরবটিগুলো। এবার বরবটিটা দিয়েও খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিয়েছি শুধু রান্নার স্বাদটা ব্যালেন্সের জন্য। তারপর ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বরবটি তো অনেকভাবেই খেয়েছেন, একবার এভাবে বানিয়ে দেখুন। গরম গরম রুটি প্রত্যেকের জন্য দুটো করে বেশি বানাতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা কিন্তু আমি আগে দেইনি, চাইলে আপনারা আগেও দিতে পারেন। আর টমেটো যদি না থাকে সেক্ষেত্রে এক চামচ আমচুর পাউডার কিংবা এক চামচ লেবুর রস এর মধ্যে দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও চার পাঁচ মিনিট রেখে দেব। তো চার পাঁচ মিনিট পর দেখুন টমেটোটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। যদি আপনারা একদম শুকনো তরকারি পছন্দ না করেন সেক্ষেত্রে সামান্য একটু জল দিয়ে দিতে পারেন। তো আলুটা দেখুন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর বরবটি তো আগেই ভাপিয়ে নিয়েছিলাম। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তারপর ভালো করে একটু মিশিয়ে নেব। তবে আজ আমি কিন্তু বরবটি আলুর শুকনো ঝাল ঝাল তরকারি বানিয়েছি। আপনারা চাইলে সামান্য একটু জল দিয়ে গ্রেভিও করতে পারেন। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপরে স্ট্যান্ডিং টাইম রেখে নামিয়ে নিচ্ছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। রুটি, পরোটা, এমনকি গরম গরম ডাল ভাতের সাথেও খেতে ভীষণ ভালো লাগে। বরবটি তো অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে বানানোর রিকোয়েস্ট রইল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।